ভালো কথা মনে করালে, তোমাকে না লজ্জা মাখা মুখে অপূর্ব সুন্দর লাগছিল, মন চাচ্ছিল তোমার গাল দুটি টেনে দেই।
এই, তুমি না দিনে দিনে অনেক রোমান্টিক হয়ে যাচ্ছ।
তাই নাকি? তুমি কি করে বুঝলে?
তোমাকে বলতে হবে নাকি? দেখি বিয়ের পর কতদিন থাকে।
এমন আরও দুষ্ট মিষ্টি ভালোবাসার কথা বলে আজকের মতো ঘুমিয়ে যাই। সকালে আব্বু আমাকে নিয়ে বাজারে যায় এবং অনেক জিনিস কেনাকাটা করে, মনে হয় বিয়ের জন্য। একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আমার বাবা মা এখনো জানতে চায়নি আমার এই বিয়েতে মত আছে কি না। না বলে নাই, আসমার সাথে বিয়ে হলেই তো হলো, কি বলেন আপনারা? সন্ধ্যার দিকে আমাদের বাসা ভালোই জাঁকজমক হয়ে ওঠে। নাইম, নীলা, আমার মামা মানে নাবিলার বাবা এসেছে। আপনাদের দাওয়াত দিতে পারিনি তাই দুঃখিত। পরের বার বড় করে অনুষ্ঠান করার সময় অবশ্যই দাওয়াত দিব, কেমন? কিছুক্ষণ পর আঙ্কেল ও আসমা চলে আসে। সবার উপস্থিতিতে ইসলামী নিয়ম অনুযায়ী আমারও আসমার বিয়ে সম্পন্ন হয়। সবাই আমাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। নাইম ও নীলা চলে গেল। কথা অনুযায়ী আসমা এবং আঙ্কেল, ও সরি, এখন আর আঙ্কেল বলা যাবে না, শ্বশুর বলতে হবে। তো আসমা ও আমার শ্বশুর মশাইয়ের চলে যাওয়ার সময় হয়ে গেল। আমার কি কপাল দেখেছেন, বিয়ে করেও নাকি একা থাকতে হবে, কারণ বড় করে অনুষ্ঠান করে বউ ঘরে আনবে। তাহলে এখন বিয়ে করার কি দরকার ছিল, পরেই করতো। আসমার মাথায় যে কি চলে আল্লাহই ভালো জানে। আসমা আম্মুকে দিয়ে অন্য একটা রুমে গেল। কিছু সময় পর দুজনেরই আবার চলে আসলো।
বেআই সাহেব, আমার একটা কথা বলার ছিল।
জি বেয়ান সাহেব, বলেন কি কথা?
আপনি যদি কিছু মনে না করেন, আমি চাই বিয়ের প্রথম এক সপ্তাহ আসমা আমাদের এখানেই থাকুক, পরে না হয় আবার আপনার ওখানে চলে যাবে। তবে আগামীকাল অবশ্যই রাজু আর আসমাকে আপনাদের বাড়িতে পাঠাবো।
কি যে বলেন না বেয়ান সাহেব, আসমা এখন আপনার বাড়ির বউ, একেবারের জন্য রেখে দিলেও আমার কিছু করার নেই। ঠিক আছে, আসমাকে রেখে যাব, কিন্তু আগামীকাল দুইজনকে অবশ্যই আমাদের বাড়িতে পাঠাবেন।
জি পাঠাবো, আপনি কোনো চিন্তা করবেন না আসমাকে নিয়ে, আমি কথা দিচ্ছি আসমা আমার মেয়ে হয়ে থাকবে।
আরও কিছু কথা বলে শ্বশুর মশাই চলে যাওয়ার সময় আমি এগিয়ে দিতে আসলাম। বাসার নিচে এসে
রাজু বাবা।
আহ, জি আঙ্কেল, সরি, জি বাবা বলেন।
<laughs> আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। শোনো বাবা, আমার মেয়েটা তোমাকে পাগলের মতো ভালোবাসে, কখনো ওকে কষ্ট দিও না।
কান্না করবেন না বাবা, আমি কথা দিচ্ছি আসমাকে কখনো কষ্ট পেতে দিব না।
আসলে আসমার জন্মের পর থেকে আমার থেকে দূরে যায়নি, আজ প্রথম ওরে ছেড়ে থাকতে হবে। আমাকে এভাবে দেখলে আসমাও মন খারাপ করবে, তাই বাসায় কিছু বলিনি। তুমি একটা জিনিস লক্ষ্য করেছো? আসমা তোমাকে পেয়ে এতটাই খুশি হয়েছে যে আসমা ভুলেই গিয়েছে আমাকে ছাড়াই প্রথম অন্য কোথাও থাকছে। আমি চাই এভাবেই আসমাকে সবসময় আগলে রাখবে।
জি বাবা, আপনি কোনো টেনশন নিয়েন না। আর আসমাকে তো আমি কালই আপনাদের ওখানে নিয়ে আসবো। আরও কিছু ভালো মন্দ কথা বলে শ্বশুর মশাই চলে যায়। আমি বাসায় চলে আসি।
আসমাকে নাবিলার সাথে ঘুমোতে পাঠিয়েছি, প্রথমেই বাসায় থাকছে, যদি একা থাকতে ভয় পায় তাই দুজনকে একসাথে থাকতে বললাম। আর তুই গিয়ে তোর রুমে গিয়ে ঘুমিয়ে পড়, দেখে ক্লান্ত মনে হচ্ছে তোকে।
হুম, যাচ্ছি। এ তো সেই লাউ মানে কদু, কদু মানে লাউই হয়ে গেল। বাসায় বউ আছে কিন্তু আমার সাথে নাই, অন্য রুমে। আমার রুমে এসে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছি সবকিছু কেমন যেন কল্পনার মতো লাগছে। আর সবকিছুর মূলে হলো আসমা। মেয়েটা আমার জন্য এই অল্প কিছুদিনে কি না করেছে, নিজেকে আমার পছন্দ মতো গড়ে তুলেছে। কোটিপতির মেয়ে হয়েও বাবা রাজি করিয়ে আমাকে বিয়ে করেছে। যা বুঝলাম, আমি আসমাকে যতটুকু ভালোবাসি, আসমা আমাকে তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসে। এইসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে যাই বুঝতে পারি না। কিন্তু বেশিক্ষণ ঘুমাতে পারিনি। কেউ মনে হয় আমার চুল ধরে ঝাঁকড়াচ্ছে, তাই তাড়াতাড়ি করে উঠে বসে পারলাম এবং বোঝার চেষ্টা করছি কি হয়েছিল। চোখ কসলাতে কসলাতে তাকিয়ে দেখি আসমা আমার বিছানার পাশে বসে আছে। এই, তুমি এত রাতে আমার রুমে কি করছো?
এত অবাক হওয়ার কি আছে? আমি এখন তোমার বিয়ে করা বউ, তাই এই রুমেই আসতে পারি।
তুমি ঘুমাওনি?
রাখো তোমার ঘুম, আমি একটুও ঘুমাইনি, আর উনি নাক ডেকে ঘুমাচ্ছে। এই যে শোনো, আমি এখন তোমার সাথে ঘুমাবো, বুঝলে?
তুমি আমার সাথে ঘুমাবে কেন? তুমি না নাবিলার সাথে শুয়েছিলে?
ওখানে ঘুম আসছিল না, তাই এখানে চলে আসলাম।
ও
আচ্ছা, বিয়ের প্রথম রাত না স্বামী স্ত্রীর জন্য বাসর রাত হয়, তাহলে আমাদের সময় হলো না কেন?
তোমাকে যেদিন ঝাঁকজমক অনুষ্ঠান করে বাড়িতে আনা হবে সেদিন আমাদের বাসরাত হবে, তাই আজ কিছু হয়নি।
আমাদের তো বিয়ে হয়ে গিয়েছে, তাই চলো আমরা আজই বাসর করে ফেলি।
কি বলছো এইসব? না না, তেমন কিছু এখন হচ্ছে না। আজ আসমার লজ্জা গেল কই বুঝলাম না।
আচ্ছা যাও, কিছু হবে না, কিন্তু এখন আমি তোমার সাথে ঘুমাবো।
কেন নাবিলার সাথে ঘুমাও?
ওই বেশি কথা বলবে না, তাহলে মায়ের কাছে গিয়ে বিচার দিব।
কি বিচার দিবে?
বলবো আমি ঘুমাচ্ছিলাম, তার মধ্যে তুমি মধ্যরাতে ফোন করে তোমার রুমে ডেকেছো।
কি?
হুম, আমার কথা না শুনলে এমনই হবে। চলো এখন একসাথে ঘুমাবো, আর আমার খুব ঘুম পাচ্ছে।
আমি আর কথা বাড়ালাম না। এই মেয়েকে বিশ্বাস নেই, পরে আবার সত্যি সত্যি আম্মুর কাছে চলে যাবে বিচার দিতে, আর আমার ইজ্জতের ফালুদা বানিয়ে ছাড়বে। আমি শুয়ে পড়লে আসমা আমার বুকে মাথা রেখে আমার পাশে শুয়ে পড়ে। শুধু বুকে মাথা রাখেনি, সাথে দুই হাত দিয়ে জড়িয়ে ধরেছে। আমার মধ্যেও একটা ভালো লাগা কাজ করছে ভালোবাসার মানুষকে এত কাছ থেকে দেখতে পেয়ে। তাই আস্তে আস্তে আসমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
শোনো,
হুম বলো।
আমাকে সব সময় এভাবে ভালোবাসবে তো?
হুম বাসবো।
জানো, আমার না বাবার কথা খুব মনে পড়ছে।
চিন্তা করো না, কাল তোমাদের বাড়িতে নিয়ে যাব, এখন ঘুমাও।
হুম, ঘুমাচ্ছি।
কিছুক্ষণ পর তাকিয়ে দেখি আসমা ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থায় প্রথম দেখলাম আসমাকে। চুলগুলো এসে আমার মুখে পড়েছে। চুলগুলোর থেকে এক মায়াবী ঘ্রাণ আসছে। আমার মাথাটা হালকা উঁচু করে আসমার কপালে ভালোবাসার পরশ এঁকে দিলাম। এটা ছিল আমার পক্ষ থেকে আসমার প্রতি প্রথম ভালোবাসার ছোঁয়া। তারপর আসমাকে জড়িয়ে ধরে আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি আসমা আমার পাশে নেই। মনে হয় ভোরবেলা আবার নাবিলার কাছে গিয়েছে। বলতে হবে আমার বউটার বুদ্ধি আছে। বিকেলের দিকে আসমাদের বাড়িতে আসলাম। আসমা এসেই তার বাবার সাথে গল্প করতে শুরু করে দিয়েছে। দেখে মনে হচ্ছে কতকাল ধরে কথা হয়নি। আসমাদের বাড়ি থেকে রাতে আবার আমাদের বাড়িতে চলে আসি। দেখতে দেখতে আমাদের বিয়ের এক মাস হয়ে যায়। আসমা এখন এক সপ্তাহ আমাদের বাড়িতে থাকে, এক সপ্তাহ ওদের বাড়িতে থাকে, যেন দুই বাড়ির সবাই খুশি থাকে। আর আমাদের ভালোবাসাও আরো কয়েক গুণ বাড়তে থাকে। বিয়ের এতদিন হলেও আসমা আমার কাছে কোনো কিছু চাইনি। হতে পারে আমি বেকার বলে আমার কাছে কিছু চাই না। অবশ্য এই নিয়ে আসমা আমাকে কিছু বলেনি, তাই ভাবলাম এক দুইটা টিউশনি করালে কেমন হয়। ভার্সিটি থেকে এসে তো অনেকটা সময় ফ্রি থাকি, এ থেকে আমার হাত খরচও হয়ে গেল, সাথে আসমাকে কিছু কিনে দেওয়া যাবে। কারণ বউয়ের জিনিসের জন্য তো আর বাবার কাছে টাকা চাইতে পারি না। দুই দিন হলো আমি টিউশনি করছি, তার মধ্যে আসমা কিভাবে যেন জেনে যায় আমি টিউশনি করাচ্ছি। ভার্সিটি থেকে আসার পর থেকে আমার সাথে কোনো কথা বলছে না। দুপুরে খাওয়া দাওয়া করে রুমে আসলাম। কিছুক্ষণ পর আসমাও রুমে আসলো।
তুমি নাকি টিউশনি করাচ্ছ?
কই না তো, তোমাকে কে বলেছে এই কথা?
মিথ্যা কথা বলবে না আমার কাছে, সত্যি করে বলো, হ্যাঁ অথবা না।
হ্যাঁ।
কেন করছো এসব কিছু?
আগে আমি একা ছিলাম, কিন্তু এখন আমার বউ আছে। এত বড় হয়ে বাবার কাছ থেকে তো সবসময় টাকা চাইতেও লজ্জা করে। আর তোমাকেও বিয়ের পর থেকে কিছু একটা এনে দিতে পারিনি। আমি আজ বেকার বলে তুমিও মনে হয় কিছু চাও না, তাই ভাবলাম এক দুইটা টিউশনি করালে অন্তত তোমার আর আমার হাত খরচ তো চলবে।
আমার কিছুর প্রয়োজন হয় না, তাই তোমার কাছে কিছু চাই না। আর তুমি যখন গতকাল টিউশনিতে ছিলে তখন মা আমাকে শপিং এ নিয়ে গেছিল। মা সবার জন্য শপিং করেছে, যেখানে আমার বাবা, শ্বশুর, শাশুড়ি আমাকে এত কিছু দিচ্ছে, তাহলে নতুন করে তোমার কাছে চাওয়ার কি আছে?
আমার মনে হয় তুমি আমাকে মন থেকে ভালোবাসো না, তা না হলে তুমি আমার ফিলিংস গুলো বোঝার চেষ্টা করো না কেন? আমি তোমার কাছ থেকে কিছু চাই না, শুধু তোমার ভালোবাসা চাই।
এই কান্না করছো কেন? আমি তো তোমার কথা ভেবেই এই সব কিছু করতে চেয়েছিলাম।
কিন্তু আমার তো কিছু চাই না।
আচ্ছা, তোমার কথাই থাকবে, আমি টিউশনি ছেড়ে দিব।
তোমার যা ইচ্ছা করো, আমি এখন রেগে আছি, তাই বেশি কথা বলতে চাই না। আমি এখন আমাদের বাড়িতে চলে যাচ্ছি, আমাকে যেন ফোন দিবে না বলে দিলাম।
কি বলছো এইসব? এই ছোট ব্যাপারটাকে তুমি বড় করে কেন দেখছো?
এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না।
শতবার না করার পরেও আম্মুর কাছে কি যেন বলে চলে গেল। মনে হয় বলেছে বাবার কথা মনে পড়ছে তাই যাচ্ছে। আচ্ছা আপনারাই বলেন, আমি তো ওর জন্য এইসব কিছু করছিলাম। আমারও ইচ্ছা করে আমার বউয়ের ছোট ছোট আবদারগুলো পূরণ করতে, কিন্তু সে তো আমার কাছে কিছু চাই না। ছোট একটা বিষয় নিয়ে ঝগড়া করে চলে গেল। আমিও রাগ করে আর ফোন দিলাম না। রাতে খাওয়ার সময় দেখি আম্মু মন খারাপ করে বসে আছে, খাবারও বেড়ে দিচ্ছে না। আম্মু, তুমি কি অসুস্থ?
তোর সাথে আমার কোনো কথা নেই।
আমি আবার কি করলাম?
আসমা আজ বাসায় নেই, দেখ বাসাটা কেমন খালি খালি লাগছে। আর তুই বুঝবি কি করে? তোর জন্যই তো মেয়েটা রাগ করে একা একা চলে গেল। ভালো করে শুনে রাখ, আগামীকালের মধ্যে যদি আসমাকে এই বাড়িতে না নিয়ে আসতে পারিস তাহলে তোর সাথে আর কোনো দিন কথা বলবো না, এই বলে দিলাম।
আমিও না খেয়ে রুমে চলে আসলাম। ভাবছি আসমা অল্প দিনের মধ্যেই সবার চোখের মণি হয়ে গিয়েছে। শুরুতে আমার একটু রাগ হয়েছিল, কিন্তু এখন পাগলিটাকে খুব মিস করছি, তাই ফোন দিলাম, কিন্তু মোবাইলটা বন্ধ বলছে। এভাবে আরো পনেরো বিশ মিনিট টানা ফোন দিলাম, কিন্তু ফলাফল বারবার বন্ধ আসছে। কি করব বলেন, বউ রাগ করেছে, রাগ তো ভাঙাতে হবে, তার উপর আম্মুর এত বড় ধমকি ধামকির। তাই আর কিছু না ভেবে বাসা থেকে বেরিয়ে আসলাম। উদ্দেশ্য আসমাদের বাড়ি। দেখি আমি গেলে রাগ করে থাকতে পারি নাকি। আধা ঘন্টার মধ্যে আসমাদের বাড়ি চলে আসি। বাইরে দাঁড়িয়ে কলিং বেল বাজাচ্ছি, কিন্তু কেউ দরজা খুলছে না। বেশ কিছুক্ষণ পর কাজের লোক এসে দরজা খুলে দিল। আমি সোজা আসমার রুমের দিকে চলে যাই। গিয়ে দেখি আসমার রুমের দরজা আগে থেকে খোলা আছে, কিন্তু রুমের লাইট বন্ধ, যার জন্য ভেতরে অন্ধকার হয়ে আছে। আমি আস্তে আস্তে রুমে ঢুকে পড়ি। রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পেলাম। হা হা হা, আমার বউটা মনে হয় আমাকে মিস করে কান্না করছে। তাই আর দেরি না করে আসমাকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলাম। প্রথমে একটু ভয় পেলেও পরে বুঝতে পারি আমি ধরেছি। বেশ কিছুক্ষণ হলো জড়িয়ে ধরে আছি। এখন আর কান্না করছে না, তবে ফুপিয়ে ফুপিয়ে নাক টানছে। নীরবতা ভেঙে আমি মুখ খুললাম। আসমা, এই যে কানে ধরেছি, আর এমন ভুল হবে না।
এই, তুমি আমার কান ধরেছো কেন?
ও সরি, ভুলে তোমার কান ধরে ফেলেছি। এই দেখো, এখন আমার কান ধরেছি।
আমি বলেছি তোমাকে কান ধরতে?
এই আমার দিকে তাকাও না একটু। আসমাকে আমার দিকে ফিরালাম। বেচারি অযথা কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। কান্নাকাটি করে চেহারার কি হাল করেছো দেখেছো একবার?
রাগ করে চলে এসেছি তাই বলে কি আমাকে একটা ফোনও দিবে না? তুমি আমার খবর নাওনি তাই কান্না করছি, সব তোমার দোষ।
আমি ফোন দিয়েছিলাম তো, তোমার মোবাইল বন্ধ ছিল
কখন দিয়েছিলে?
এখানে আসার আগে।
ভালো, খুব ভালো। আমি এসেছি কোন দুপুরে আর তুমি রাত এগারোটায় ফোন দিয়েছিলে। ভালো তো, আমি নিজেই ফোন বন্ধ করে রেখেছিলাম, তুমি ফোন দাওনি তাই।
এই যে আমি তো এখন চলে এসেছি, এখানে একটু হাসো, তোমাকে এভাবে একদমই ভালো লাগছে না।
আমি হাসতে পারবো না।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এখানে এখনো খাওয়া দাওয়া করোনি। নিচে চলো, খাওয়া দাওয়া করবে।
না, আমি খাবো না।
আমিও কিছু খাইনি, তোমার সাথে খাবো বলে আমার কিন্তু অনেক ক্ষুধা লেগেছে।
আগে বলবে তো তুমি এখনো কিছু খাওনি। আমাকে ছাড়ো, এখন খেতে যাবে।
দেখেছেন, এতক্ষণ আমি বললাম খেতে চলো, কিন্তু না করে দিল। যখন বললাম আমি এখনো কিছু খাইনি, তখন আমাকে খাওয়ানোর জন্য তাড়াহুড়ো করে শুরু করে দিব। বলেছিলাম না আমার বউটা নিজের থেকে আমাকে বেশি ভালোবাসে। আসমা আমার হাত ধরে টানতে টানতে খাবার টেবিলের কাছে নিয়ে আসলো এবং একটা চেয়ারে বসলো। আমাকে বসিয়ে রেখে খাবার নিয়ে আসলো।
নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আসমা আমার খাবার বেড়ে দিয়েছে, কিন্তু নিজের জন্য কিছু নেয়নি। আমিও আর কিছু বললাম না। সোজা এক লোকমা খাবার আসমার মুখের কাছে ধরলাম, দেখি এখন কিভাবে না খেয়ে থাকে। বেশিক্ষণ অপেক্ষা করাতে হয়নি, আমার হাত থেকে খাবার খেয়ে নিয়েছে।
এবার তুমি খাও।
আমাকে খাইয়ে দিবে না? কোনো কথা না বলে তাড়াতাড়ি হাত ধুয়ে আমাকে খাইয়ে দিল। আসমার সবচেয়ে বড় দুর্বলতা হলাম আমি, যা আজ আবার প্রমাণ হয়ে গেল। দুজন দুজনকে খাইয়ে দিয়ে খাওয়ার পর্ব শেষ করলাম। রুমে এসে শুয়ে আছে, আসমাও আছে আমার বুকে মাথা রেখে শুয়ে আছে।
রাজু,
হুম, বলো।
রাগ করে চলে এসেছিলাম তাই আমাকে মাফ করে দাও প্লিজ।
দূর পাগলি, এখানে মাফ করার কি আছে? তবে প্রথমে তোমার প্রতি একটু আহ, রাগ হয়েছিল, কিন্তু ছোট একটি বিষয় নিয়ে চলে আসলে। কিন্তু আমার এই মিষ্টি বউটার প্রতি কি রাগ করে থাকতে পারি বলো? তাই তো চলে আসলাম তোমার রাগ ভাঙাতে। উম,
আমি ওই ছোট বিষয়টা নিয়ে রাগ করতাম না, কিন্তু তুমি টিউশনি করাও কথাটা আমার বাইরের মানুষের কাছ থেকে শুনতে হয়েছে। তুমি এই কথাটা আমার কাছ থেকে কেন লুকালে? তাই আমি রাগ করেছিলাম।
তোমার থেকে আর কখনো কিছু লুকাবো না, কথা দিলাম। অনেক রাত হয়েছে, চলো এবার ঘুমানো যাক। দুজন দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম। আমি এর আগেও একটা কথা বলেছি, তা হলো আপনার সাথে রাগ করবে ওই ব্যক্তি যে বিশ্বাস করে আপনি ভালোবেসে তার রাগ ভাঙাবেন। সকালে ঘুম থেকে উঠে শ্বশুর মশাইয়ের সাথে দেখা করলাম, একসাথে নাস্তা করলাম আরো কিছুক্ষণ থেকে তারপর আসমাকে নিয়ে আমাদের বাসায় আসলাম।
ভালোবাসার সময়গুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, তবে ভালোবাসা ফুরায় না। তেমনি দেখতে দেখতে আমাদের অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা শেষ হয়ে যায়। এখন আব্বু আর শ্বশুর মশাই ভালো ভালো ছেলে পদে জব সাজেস্ট করছে, কিন্তু আমার কথা আমি কোনো জব করব না, আমি বিজনেস করতে চাই। অবশ্য এই পরামর্শটা আমাকে আসমা দিয়েছে। শ্বশুর মশাই, আব্বু আর আমি একসাথে বসেছি বোঝার জন্য কি করলে ভালো হয়।
তুমি যেহেতু জব করবে না, বিজনেস করবে, তাহলে তুমি কি ধরনের বিজনেস দিতে চাও?
আমি রেস্টুরেন্টের বিজনেস দিতে চাই।
বাহ, এ তো খুব ভালো কথা। তুমি চিন্তা করো না, এই শহরের সবচেয়ে ভালো জায়গায় তোমার রেস্টুরেন্টের জায়গা নিয়ে দিব।
ধন্যবাদ বাবা, কিন্তু আমি চাই না আপনি আমাকে কোনো আর্থিক সাহায্য করেন।
মাত্র না বাবা বললে? তাহলে বাবা হয়ে আমি আমার সন্তানকে দিব না তো কাকে দিব? আমি চাই আমার দুটো সন্তানই সুখে থাকুক। যাও, তোমার কথাও রাখলাম। আমি শুধু তোমাকে রেস্টুরেন্টের জমি কিনে দিব, বাকিটা না হয় বেআই সাহেব দেখে নিবে। আমি আর কোনো কথা শুনতে চাই না, তাই হবে।
কিছুদিনের মধ্যেই শ্বশুর মশাই রেস্টুরেন্টের জন্য জমি কিনে দেয়। আব্বু আর দেরি করেনি, সাথে সাথে রেস্টুরেন্ট নির্মাণের ব্যবস্থা করে দেয়। রেস্টুরেন্ট সম্পূর্ণ নির্মাণাধীন হতে হতে প্রায় সাড়ে তিন থেকে চার লেগে যায়। শহরের সবচেয়ে জাঁকজমক ও আধুনিক রেস্টুরেন্ট হলো আমারটা, যার জন্য চার মাসের মতো সময় লেগেছে তৈরি হতে। আজ শুক্রবার জাম্মার নামাজ আদায় করে সবাই আমার রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। আর আম্মু হাতে কেচি ফিতা কেটে আমার রেস্টুরেন্ট উদ্বোধন করবে। আম্মু ফিতা কাটলো, সবাই একসাথে তালি বাজালাম। তারপর সবাই একসাথে রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করলাম। আমার রেস্টুরেন্টের প্রথম কাস্টমার হলো আমার আব্বু আম্মু, শ্বশুরমশাই ও আসমা। খাবার খেয়ে তারা খুবই প্রশংসা করেছে। আর করবেই না কেন, আমার রেস্টুরেন্ট সব টপ ক্লাস রাঁধুনিদের নিয়োগ দিয়েছি। আর একটা কথা, আমার রেস্টুরেন্টের নাম কি জানতে চাইবেন না? আমার রেস্টুরেন্টের নাম হলো বাহারি ভোজন। আশা করি আপনারা সবাই আসবেন। আমার রেস্টুরেন্টে একটা অফার আছে, তা হলো সন্তানরা যদি তার বাবা অথবা মাকে নিয়ে আসে তাহলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আপনাদের সকলের দোয়া আর মহান আল্লাহর রহমতে আমার রেস্টুরেন্ট অল্প কিছুদিনের মধ্যেই অনেক জনপ্রিয়তা লাভ করে। তাই বাসার সবাই ঠিক করলো আগামী শুক্রবার আমার আর আসমার বিয়ের অনুষ্ঠান করবে। তাই সবাই শপিং নিয়ে ব্যস্ত সময় কাটছে। পাঠক ভাই ও পাঠিকা বোনদের আমার বিয়ের অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত। আমার সবকিছু আসমা পছন্দ করে দিয়েছে, আমিও আসমাকে শাড়ি পছন্দ করে দিলাম। অনুষ্ঠানটা হবে নতুন বিয়ের মতোই, মানে হচ্ছে প্রথমে বউ আনতে শ্বশুর বাড়ি যাব, তারপরের দিন আমাদের বাড়িতে বউ ভাতের অনুষ্ঠান হবে। আসমা আগেই তার বাবার বাড়ি চলে গিয়েছে। আমাদের বাড়িতে মেহমান দিয়ে ভরে গিয়েছে। মামা আর নাবিলাও এসেছে। একমাত্র ছেলের বিয়ের অনুষ্ঠান বলে কথা, আব্বু আম্মু কোনো কমতি রাখেনি। অপেক্ষার প্রহর শেষ করে বরযাত্রী নিয়ে আসমাদের বাড়িতে আসলাম। লাল নীল আলোয় জ্বলজ্বল করছে চারপাশ। আসমার বাবা আমাদের আপ্যায়নে কোনো কমতি রাখেনি। শ্বশুর মশাই তার আত্মীয় ও বিজনেস পার্টনারদের সাথে পরিচয় করিয়ে দেয়। কিছুক্ষণ পর আসমাকে নিয়ে আসা হলো।
আসমার সৌন্দর্য লিখে বর্ণনা করতে পারবো না, তাই অযথা সময় নষ্ট করে লাভ নেই। আসমা আর আমার সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করতে ব্যস্ত হয়ে পড়েছে সকলেই। আমাদের একসাথে বসানো হলো ভিডিও করার জন্য। আসমা অনেক হাসি খুশিভাবে সময়টাকে উপভোগ করছে, তাই ভাবলাম একটু রাগিয়ে দেখি কেমন লাগে। দেখো ওই মেয়েটাকে কত সুন্দর লাগছে।
তোমার চোখ তুলে ফেলবো।
আরে রাগ করো কেন, আমি তো মজা করছিলাম।
করো, মজা করো, সময় আমারও আসবে, তখন কোথায় পালাবে দেখে নিব।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি?
মনে করো তাই।
কথায় আছে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমার সাথে মনে হয় এমনই কিছু হবে, না হলে কেন গেলাম এমন মজা করতে। অনুষ্ঠান শেষে আসমাকে নিয়ে আমাদের বাড়িতে আসলাম। তবে আসার আগে আসমা অনেক কান্না করেছিল, মনে হয় বাবাকে ছেড়ে আসছে তাই। আমাদের বাড়িতে আসমাকে আনার পর সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এমন ভাব করছে যেন নতুন বউ এসেছে। বিয়ে তো করেছি সাত আট মাস আগে, তার মধ্যে কিছুদিন তো আমাদের সাথেও ছিল। যাই হোক, আম্মু আসমাকে বরণ করে ঘরে ঢুকলো। আর আমাকে মনে হয় সবাই ভুলেই গিয়েছে, মনে হচ্ছে আমাকে দেখেও দেখছে না। রাত বারোটা বাজে, নাইম আর আমি ছাদে বসে আড্ডা দিচ্ছি। এমন সময় ছাদে নীলার অবতরণ।
আমার বেষ্টুটা বাসর ঘরে বসে থাকতে থাকতে মনে হয় ঘুমিয়ে গিয়েছে, আর তুমি এখনো সাথে বসে আছো?
আমি তো যেতে চাচ্ছি, কিন্তু তোমার জামাই তো আমাকে যেতে দিচ্ছে না। আর একটা কথা, গত এক মাস আগে নাইম ও নীলার পারিবারিকভাবে বিয়ে হয়েছে। সবাই তাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন।
ওই, তুই আমাকে দোষারোপ করছিস কেন?
দেখেছো, এখন আবার আমাকে ঝাড়ি দিচ্ছে।
আচ্ছা তুমি যাও, একে আমি দেখে নিচ্ছি।
নাইমকে একটা চোখ টিপ মেরে নিচে চলে আসলাম। বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি। ভিতরে যেতে কেমন যেন নার্ভাস ফিল হচ্ছে। এমন কেন হচ্ছে বুঝতে পারছি না। এর আগেও তো আমি আর আসমা একসাথে থেকেছি, কিন্তু আজ এমন হচ্ছে কেন? মনের মধ্যে এক অজানা অনুভূতি নিয়ে রুমে প্রবেশ করলাম। আমার অস্তিত্ব টের পেয়ে কিছুটা নড়ে চড়ে বসলো আসমা। রুম থেকে সুন্দর ঘ্রাণ আসছে। চারিদিকে তাকিয়ে দেখলাম ফুল দিয়ে সাজানো আমার পুরো রুম। আসমা আমার কাছে আসলো এবং পা ধরে সালাম করতে চাইলো, কিন্তু আমি সালাম করতে না দিয়ে কিছুটা পিছনে সরে গিয়ে আসমাকে দাঁড় করালাম। আসমা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করলাম জন্য বললাম, শুনো, এখানে এত অবাক হওয়ার কিছু নেই। আমি পায়ে ধরে সালাম করতে দেইনি, কারণ পায়ে ধরে সালাম করা শিরক ও বিদাত। আমরা সবাই জানি মহান আল্লাহ সব গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ মাফ করে না। তাই তোমাকে বাধা দিলাম। আর আমি তোমাকে শুধু ইহকালে পেতে চাই না, পরকালেও তোমাকে আমার সঙ্গী হিসেবে চাই। তাই আমাদের সব ধরনের পাপাচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে।
তোমার অজু আছে?
হুম, অজু করে এসেই বসেছি।
ওকে, আমি অজু করে আসছি, দুজন একসাথে সালাত আদায় করব। আসমাকে বলে চলে গেলাম অজু করতে। পায়ে ধরে সালাম করা শিরক এবং বিদাত। ইসলামে এরূপ কোনো সালাম নেই। সালাম হলো মুখে বলা আসসালামু আলাইকুম। আর তাছাড়া শিরক এই কারণে যে অন্যের নিকট পায়ে ধরে সালাম করতে গেলে মাথা ঝুঁকাতে হয়, আর বিদাত এই কারণে যে এরূপ সালামের কোনো অস্তিত্ব ইসলামে নেই। সালাত আদায় শেষে আসমা আবার বিছানায় গিয়ে ঘোমটা দিয়ে বসে পড়লো। আমিও গিয়ে আসমার কাছে বসলাম। নীরবতা ভেঙে আসমার ঘোমটাটা সরালাম। জানো, তোমাকে আজ অপূর্ব সুন্দর লাগছে।
থাক, আর পাম দিতে হবে না।
কি বলছো এসব? সত্যি তোমাকে আজ অপূর্ব সুন্দর লাগছে।
হুম, জানি জানি।
এই নাও, এগুলো তোমার।
আমি এত টাকা দিয়ে কি করব?
এগুলো তোমার মোহরানার টাকা। এই টাকার উপর তোমার হক আছে, তাই তোমাকে টাকাগুলো নিতে হবে। কিন্তু এখানে সব টাকা দেওয়া হয়নি, কিছু টাকা কম আছে। আমার কাছে এখন এর থেকে বেশি নেই, বুঝতেই পারছো রেস্টুরেন্ট দিতে অনেক টাকা খরচ হয়েছে, তাই। তবে বাকি টাকাগুলো আমি দ্রুত দিয়ে দিব।
তোমার যখন ইচ্ছা হয় দিও।
ধন্যবাদ।
এই চলো, এখন ছাদে যাব।
এত রাতে ছাদে যাবে কেন?
আমার একটা ইচ্ছা ছিল বাসর রাতে আমার বরের সাথে একসাথে বসে চাঁদ দেখব।
ওকে, চলো তোমার ইচ্ছেটা পূরণ করে আনি।
হুম, যাবো তো, কিন্তু আমাকে কোলে করে নিয়ে যেতে হবে।
তাহলে আমি পারবো না।
তুমি আমার ইচ্ছেটা পূরণ করবে না?
থাক, আর ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে না, নিয়ে যাব চলো। আসমাকে কোলে করে এক এক করে সিঁড়ি বেয়ে উপরে উঠছি, আর আসমা আমার গলা জড়িয়ে ধরে আমার নাকে তার নাক ঘষছে। ব্যাপারটা বিরক্তিকর হলেও বেশ রোমান্টিক। এমন করছো কেন? পড়ে যাবে তো নাকি?
তুমি এত কিছু না ভেবে চলো তো।
আসমাকে নিয়ে ছাদে আসলাম এবং দোলনায় বসলাম। আসমার পাশে আমিও বসলাম এবং আসমার কলে আমার মাথা রাখলাম। আসমা আমার মাথায় বিলি কেটে দিচ্ছে, চাঁদের আলো এসে পড়ছে আসমার মুখে। আহ, করতইনের রূপবতী লাগ দেখাচ্ছে আমার বউটাকে। অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। আসমার কথায় আমার ঘোর কাটলো।
দেখো, আজকের চাঁদটা অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না?
হুম, সুন্দর, তবে তোমার থেকে বেশি না। হাসছো কেন? আমি তো সত্য কথাই বললাম। কিছুক্ষণ নীরব থেকে আসমা বলল,
তুমি কি চাও, আমাদের প্রথম ছেলে হোক নাকি মেয়ে হোক?
হঠাৎ এই কথা কেন?
কেন, আমাদের বুঝি বেবি হবে না? এখন বলো তোমার কি পছন্দ?
সৃষ্টিকর্তা যা দিবে তাতেই আমি খুশি, তবে তোমার মতো দুষ্টু মিষ্টি মেয়ে হলে বেশি খুশি হব।
জি না, তোমার মতো একটা লাজুক ছেলে চাই। তবে এগুলো সৃষ্টিকর্তার কাছেই ছেড়ে দিলাম।
অনেকক্ষণ তো হলো, চলো এবার নিচে নেমে যাই।
হুম, চলো। এবারও কিন্তু আমাকে কোলে করে নিতে হবে।
আজ আর মনে হয় বাঁচবো না এই আলুর বস্তা ওঠাতে ওঠাতে।
এই, তুমি কি যেন বললে আমাকে?
কখন কি বললাম, চলো তো এবার।
আগে বলো কি বলেছিলে, না হলে যাব না।
কে শুনে কার কথা, এক ঝটকায় আসমা কোলেকে নিয়ে নিলাম। কোলে নেওয়ার পর আসমাও আমার গলা জড়িয়ে ধরলো, তবে মুখ আমার দিকে ফিরাইনি। আসমাকে বসিয়ে রেখে এসে দরজা লাগিয়ে আবার আসমার কাছে গেলাম। ও ভালো কথা, আপনারা আমার বাসর ঘরে কি করেন? হুম, স্বামী স্ত্রীর মাঝে প্রাইভেট বলেও তো কিছু কথা আছে নাকি? আমাদের কাজ আমাদের করতে দেন, আর আপনারা এখন যেতে পারেন, টাটা বাই বাই। পাঁচ বছর পর আসমা, আমি, নাইম ও নীলা একসাথে বসে আড্ডা দিচ্ছি। আজ নাইম দম্পতি আমাদের বাসায় ঘুরতে এসেছে। আমাদের কথার মাঝে হঠাৎ দৌড়াতে দৌড়াতে তানভীর আসলো। ও আপনাদের বলা হয়নি, আসমা আর আমার ঘর আলোকিত করে আমাদের মেয়ে আড়াইতা জন্ম নিয়েছে। আসমার সাথে মিল রেখে আড়াইতা নাম রেখেছে আমার আম্মু। আড়াইতার দুষ্টুমি দিয়ে সারা বাড়ি মুখরিত হয়ে থাকে। বলতে গেলে অনেকটাই আসমা যেমন প্রথম প্রথম ছিল, মানে গুন্ডি টাইপের হয়েছে।
আঙ্কেল আঙ্কেল দেখো না, রাইতা আমাকে মেরেছে।
আড়াইতা মামুনি, তুমি তানভীরকে মেরেছো কেন?
বাবাই, আমি ওরে মারিনি। আঙ্কেল, আড়াইটা মিথ্যা কথা বলছে।
মামুনি সত্যি কথা বলো।
বাবাই, আমি তো শুধু ওরে বলেছি আমার সাথে সাথে থাকার জন্য, কিন্তু তানভীর তো আমার কথা শুনেই না, শুধু বলে আম্মুর কাছে যাব, আম্মুর কাছে যাব। তাই একটু মেরেছি বলে ভালো করছি না।
আড়াইতার কথা শুনে সবাই একসাথে হাসাহাসি শুরু করলো।
মামুনি, তুমি অনেক পেকে গেলে তাই না? আমার কাছে আসো।
কি বুঝলেন আমার মেয়ের কথা শুনে? প্রথমে মা গুন্ডিগিরি করেছে, এখন মেয়ে গুন্ডিগিরি করছে। এত জ্বালা রাখবো কোথায় বলেন? সর্বশেষে এটাই বলতে চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে আমাদের ভালোবাসা ও স্নেহ দিয়ে সবাইকে আগলে রাখা যায়।